আয় হায় হায় হায়, কাল্লাই করলাম, কাল্লাই করলাম।
ওরে কি রে সেলিম কাকা?
হ্যাঁ?
গ্রামবাসী, বউ, সমাজিয়ালা, এরপর পরিবার, সন্তান যারা আছে তাদের সবাই থেকে বিদায় নিয়ে এলান। এরপর চাচি আমার আন্দা করে ধরি কয়, "আরে বউ, তুই মাফ করে দিও।" নূর করিমা, নূর করিমা এক রাস্তা দি গেলাম, এই রাস্তা দি যান না। আইল ঠেলা ঠেলি, দুজনের লগে কত ফাড়াফাড়ি, আনে নূর করিমারে আন্দা করে ধরি করি, "নূর করিম রে, অনেকদিন অনেক কিল ঘুষি দিছস, অনেকদিন খাইছি, অনেক আর মাপ টাপ করে দে।" হেই মানুষটা অ্যাম্বুলেন্স থেকে কেন নামি চলি এলেন কাকা?
হন ভাতিজা, ঢাকা যাইয়ের আঁই অসুস্থ মানুষ ট্রিটমেন্ট গরিবেল্লা বুলি।
হ্যাঁ।
আঁর জি জামাই দেশের বারেত্তুন আইছে কিছুদিন অর। আঁর জি জামাইর মনে কষ্ট। আঁর জি জামাইরে আঁর লগে ঢাকা নেন না কিল্লাই? আঁর কথা অইলো বাবারে, আঁই তো অসুস্থ হিল্লে বুলি ঢাকা যাইয়ের। এটা তো কারো গায়ে হলুদ ন, হিরানিও ন যে।
আঁর কথা এত ইয়ান।
আচ্ছা যাক।
টোক ধরি বইছে।
টোক ধরি বইছে। অবশেষে বেগ্গুন ঠেলাঠেলি গরি অ্যাম্বুলেন্সের ভিতরে উঠছে। উঠবার হরে মনে হয় যে কোন পিকনিকে যায়, ঠাস গরি গান লাগাই দিছে।
আন্দের হুতেরা?
হ্যাঁ, হুনেছা।
ইচ্ছা মারা নাই কোনো কথা।
বিশ্বাস করবি কিনা জানি না ভাতিজা, মাথার কাম উঠে গেছে। আঁই আঁর হুতর গরে কইলাম যে, "বাবারে, আঁই অসুস্থ মানুষ, মাথার ভিতরে প্রচণ্ড ব্যথা, অন্তত পক্ষে আঁর কথাটা চিন্তা করিলেও গানটা বন্ধ করো।"
আচ্ছা।
গানটা বন্ধ করছে, হবে চোখটা লাগিয়ে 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 ফট করে এগুলো মনে করছিল আঁই সারে গেছি। হোলা দোনোগা মিলে কি সুন্দর করে এটা ভাগ বাটোয়ারা শুরু করে দিছে। ওই যে উত্তর কোনা জমিন যেটা এটা আঁর, দক্ষিণ কোনা জমিন যেটা এটা তোর। আন্ডার সম্পত্তি যেগুলো, এগুলো তোর বাইর করে বইনের ঘরে আন্ডা দিতাম না, আন্ডা নিজেরা নিজেরা রাখমু। এর ভিতরে আঁর জি জামাই গরম অই গেছে।
হ্যাঁ।
কয় যে আপনার যদি হক থাকে, আঁই যারে বিয়ে করছি, হেও তো এই লোকের মাইয়া, হেরও তো হক আছে। এগুলা কই কই অ্যাম্বুলেন্সের ভিতরে লাগাই দিছে মারামারি। আমি এগুলা দেখি অতিষ্ঠ অই যাই, একবারে নিরীহ অই। বিশ্বাস করবি কিনা জানি না, সুন্দর করে গাঁইত্তুন নামি চলি আইছি। আঁই কই যাই না বাঁচি আছি। আঁই বাঁচি থাকাকালীন সময় তোরা দেই যে অলরেডি মারামারি শুরু করে দিছ সম্পত্তির লাই বুলি। আঁই মরি গেলে তো তোরা আঁর কবরের কাছে কিনা দিও দোয়া দরুদ হইবেল্লা যাইতো। এটা কই আঁই সুন্দর করে নামি চলি আইছি।
কাকা, আঁর আব্বা কইছিল, কয় এই সেলিমে হোলাগুনরে মানুষ করতে কত পরিমাণ কষ্ট করছে, এই যে মানুষের জমিনে উত্তর চিত্ত কাম করছে। আসলে কাকা, আমনের কোয়াল খারাপ গো কাকা, যা এখন, মানে আমনের কোয়াল খারাপ।
<laughs> ভাতিজা, জমিনে কাজ করছি ইয়ান তোমার আব্বা কইছে, আর কিছু কয় না। বিশ্বাস করবে কিনা জানি না, আঁর আব্বা যেঅনে মারা গেছে, এঅনে আঁর বিদেশের বয়স অলরেডি 11 বছর অই গেছে। আঁই চাইলে আঁর আব্বার শেষ লাশটা অন্তত পক্ষে চাইবেল্লা বুলি আই থাইতাম। শুধুমাত্র আঁর হোলার কথা চিন্তা করি আঁই দেশের বারে আছিলাম। আঁর আব্বার লাশটা পর্যন্ত আঁই চাইবেল্লা আইনি। আঁই জানি যে আঁই যদি আঁর আব্বার লাশ চাইবেল্লা আই, কোনো কারণে যদি মালিক আঁর প্রতি ক্ষিপ্ত অই যায়, রাগ অই যায়, হয়তো বা আঁরে চাকরিত্তুন বাদ দি দিবো। আঁরে যদি চাকরিত্তুন বাদ দি দে, আঁই আঁর হোলাগুনরে কেমনে মানুষ করবো, আঁই আঁর সংসার কেমনে চালামু? এই সমস্ত চিন্তা ভাবনাগুলা করি আঁই বিদেশেত্তুন আঁর বাফর লাশ পর্যন্ত চাইবেল্লা আইনি। অথচ দিন শেষে ওই হোলাগুনে আঁই দেশে থাকা অবস্থায়, আঁই জীবিত থাকা অবস্থায়, আঁই মারা যাইবার আগে সম্পত্তিগুলা কেমনে ভাগ করবো, কেমনে ভোগ করবো, কেমনে আত্মসাৎ করবো, বইনরে কিভাবে সম্পত্তি ন দি বইনর সম্পত্তিগুলা মারি খাইবো, ওই চিন্তায় মগ্ন। ভাতিজা, বিশ্বাস করবে কিনা জানি না, আঁই হোলাগুনরে মানুষ গরিবল্লাই অনেক কষ্ট করছি। বাফেরা কোনো সময় নিজের কষ্টের কথা কয় না, কিন্তু তুঁই যে কইছো তোমার আব্বায় তোমারে আঁর কষ্টের কথা কইছে, ওই কারণে ঠাস করে তোমার বড় কথা কয়ে লাইছি।
কাকা আপনি মন খারাপ করিয়েন না, আসলে বর্তমান প্রেক্ষাপটে পোলা ভাইনেরা যদি বাবের কদরটা বুঝতো, বাবের আত্মত্যাগের কথা বুঝতো, এরা কখনো বাপের সম্পত্তি লই, বাপের ওষুধের খরচ লই, এরপরে বাবের আজকে খানা, মায়ের কালকে খানা, এটা লোক কখনো চিন্তা ভাবনা করতো না। কাকা আপনি আপনি হুলাগুনের উপর দোয়া দিয়েন না। চলেন কাকা চলেন। আরে।
না না, বদদোয়া কিলে দিয়ে হোলার মতো হোলা ইগইলে চলে, বেশি লাগে না। কারো কারো হাঁস গাছ হোলা হয়, বাইরগো বাইরগো দ্বন্দ্বের কারণে বাপ মা খানাতুন বঞ্চিত হয়ে যায়, সুন্দর একটা গোছানো সংসারে তুন বঞ্চিত হয়ে যায়। আর কারো কারো এক হোলা আল্লাহ দিলে সব কত সুন্দর করে হেতারা সংসার চালায়। তুমি মনে কষ্ট নিও না, বড় কথা কয়ে লাইছি কাকা তোমার। যাই গো কাকা।